আজকের গল্প সিনিয়র খালাতো বোন যখন আদরের বউ, লেখক শাহজালাল আহমেদ, অভিনয় লাবণ্য আর অপু। নয় পর্ব। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। আমার কাঁধে মাথা রেখে লাবণী আপি ঘুমিয়ে পড়ল। আমরা বান্দরবন আসতে প্রায় দুপুর এগারোটা পনেরো মিনিট বেজে গেছে। আপি এখনও ঘুমাচ্ছে। ঘুমন্ত অবস্থায় আপিকে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে। খুব ইচ্ছে করছে একটা কিস করতে। যেই ভাবা সেই কাজ, আলতো করে আপির কপালে একটা কিস করে দিলাম, আর আপিকে আমি ডাকতে শুরু করলাম, লাবণী উঠো, আমরা চলে এসেছি। লাবণী বলল, কি হয়েছে, আর কিছুক্ষণ ঘুমাতে দাও না প্লিজ। আমি বললাম, ওই তুমি কি বাসায় নাকি আর একটু ঘুমাতে দিব? হুমম, উঠো বলছি। এরপর লাবণীর সাথে সাথে উঠে পড়ল আর আমাকে বলল, কি আমরা চলে এসেছি? হুমম, চলে এসেছি, এখন চলো। আমরা একটা বাসায় উঠলাম। বাসাটা আপির কোম্পানি থেকে দিয়েছে। খুব সুন্দর আর অনেক বড় বাসাটা দুইজনের জন্য। রুমে ঢুকে আমি লাবণীকে বললাম, তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো। লাবণী বলল, আচ্ছা তুমি বসো, আমি ফ্রেশ হয়ে আসতেছি। লাবণী ফ্রেশ হতে চলে গেল আর আমি বসে আছি। একটু পর লাবণী ফ্রেশ হয়ে আসলো আর এসেই আমাকে বলল, অপূর্ব তুমি অপেক্ষা করো, আমি রান্না করে আসছি। আমি বললাম, তোমাকে কে বলেছে রান্না করতে? তুমি কালকে অনেক জার্নি করেছ, সুতরাং এখন কিছু করতে হবে না। লাবণী বলল, ধুরর পাগল, আমার কিছুই হবে না, তুমি চাইলে আমাকে সাহায্য করতে পারো। আমি বললাম, আচ্ছা বাবু, আমি তোমার কাজে সাহায্য করব। এরপর আমি আর লাবণী আপি রান্নাঘরে চলে গেলাম। আমি আপিকে ছোট ছোট কাজগুলো করে দিলাম, বাকি সব কাজগুলো আপি করল। কিছুক্ষণ পর লাবণী আমাকে বলল, তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। আমি বললাম, পরে যাই? লাবণী বলল, না এখনই যাও, তোমাকে নিয়ে বাহিরে যাব। আমি বললাম, কোথায় যাবে? লাবণী বলল, সেটা গেলেই দেখতে পারবি। আচ্ছা যাচ্ছি। আমি ফ্রেশ হতে চলে গেলাম। প্রায় বারো মিনিট পর ফ্রেশ হয়ে আমি আর আপি একসাথে খাবার খেয়ে নিলাম। তারপর দুজনে রেডি হয়ে বাহিরে গেলাম। আপি গাড়ি চালাচ্ছে আর আমি পাশে বসে আছি। ফিলিংটা অন্যরকম। কিছুক্ষণ পর দুইজনে একটা মার্কেটে চলে আসলাম। মার্কেটে এসে আপি আমাকে বলল, যাও তোমার যা যা কিনা লাগবে নিয়ে আসো। আমি বললাম, তোমার মতো গার্লফ্রেন্ড যদি সব ছেলের থাকতো তাহলে কোনো ছেলে নিজেকে ছোট মনে করত না। লাবণী বলল, হারামি, তুই এখনও আমাকে গার্লফ্রেন্ড মনে করিস? আমি বললাম, তো কি মনে করব, আমাদের তো এখনও বিয়ে হয়নি। লাবণী বলল, ও তাই বুঝি বাবু, চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমার এই ইচ্ছেটা পূরণ হবে। আমি বললাম, তাহলে তো ভালোই হবে, আমার বাবুগুলোর মুখ দেখতে পারবো। লাবণী বলল, চুপ কর, তোর এসব বলতে লজ্জা করে না শয়তান। আমি বললাম, লজ্জা কেন করবে, আমি কি আমার বাবুগুলোর মুখ দেখাবো না? লাবণী বলল, জি না, আপনি আগে লেখাপড়া শেষ করবেন, তারপর এসব নিয়ে ভাবা যাবে। আমি বললাম, তখন তো তুমি বুড়ি হয়ে যাবা, আর তখন তো আমার ছেলে মেয়েগুলো তোমাকে আম্মু না বলে দাদু মা বলে ডাকবে। আমি লাবণী আপির দিকে তাকিয়ে দেখি আপি আগুনের মতো জ্বলছে। হায় আল্লাহ, আজকে আমি শেষ, কি থেকে যে কি বলে দিলাম ধাতত। আমি আপিকে সরি বলতে যাব, ঠিক তখনই ঠাসস করে একটা চর বসিয়ে দিল আর বলতে শুরু করল। লাবণী বলল, কি আমার ছেলে মেয়েগুলো আমাকে দাদু মা বলে ডাকবে? হুম। আমি বললাম, বাবু আমি তো ফাজলামো করেছিলাম, প্লিজ রাগ করিও না। লাবণী বলল, রাখো তোর বাবু, তুই এখন থেকে আমাকে বুড়ি বলে ডাকবি, নয়তো তোর খবর আছে। আমি বললাম, হায় আল্লাহ, আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম। লাবণী বলল, কি বললি এখন আমার মুখেরও দোষ? এই কথা বলে লাবণী আপি কান্না করতে শুরু করল। হায় আল্লাহ, এখন কি যে করি কিছুই ভাবতে পারছি না। কোনো উপায় না পেয়ে আমি আপিকে বললাম, এই আমি কখন বললাম তোমার মুখের দোষ হুমম? লাবণী বলল, তুই বলিস নাই কার মুখ দেখে ঘুম থেকে উঠলাম, আমি তো তোর সাথেই গাড়িতে, তার মানে সব দোষ তো আমারই। আমি বললাম, আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, আমি অনেকগুলো সরি, আর কখনো এমন ভুল হবে না। লাবণী বলল, মনে থাকবে তো? হুমম, সারা জীবন মনে থাকবে। লাবণী বলল, আচ্ছা এখন চল। আমি বললাম, কোথায় যাবে? লাবণী বলল, কাজী অফিসে। আমি বললাম, তুমি সিরিয়াস? লাবণী বলল, কেন, তোর কি মনে হয় আমি ফান করছি? আমি বললাম, কিন্তু বিয়ে করতে তো আরও দুইজন লাগবে। লাবণী বলল, তোর চিন্তা করতে হবে না, আমার দুজন কলেজ ফ্রেন্ড এখানেই থাকে, ওদেরকে ফোন করে কাজী অফিসে আসতে বলে দিচ্ছি। আমি বললাম, তাহলে আর দেরি কেন, শুভ কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি। লাবণী বলল, আচ্ছা বাবু চলো। আমি আর আপি বিয়ের জন্য অনেকগুলো ড্রেস কেনাকাটা করলাম। সবশেষে তারপর দুজনে কাজী অফিসে চলে গেলাম। গিয়ে দেখি একটা ছেলে আর একটা মেয়ে বসে আছে। লাবণী আপিকে দেখে তো তারা সেই খুশি।
তারপর আপি আমাকে তাদের সাথে পরিচয় করিয়ে দিলেন। তারা দুইজন আমার দিকে এক নজরে হাঁ করে তাকিয়ে আছে। লাবণী আপি বিষয়টা বুঝতে পেরে তাদেরকে সবকিছু খুলে বলে। কিছুক্ষণ পরে কাজী আসলেন আর আমাদের দুজনের সাথে কিছুক্ষণ কথা বললেন। কাজী আমাকে আর আপিকে স্বাক্ষর দিকে বললেন। লাবণী আপি আমার দিকে তাকিয়ে স্বাক্ষর করে দিল। পরে আমি যখন স্বাক্ষর দিতে যাব আমার হাত পা কাঁপতে শুরু করল। আমার এমন অবস্থা দেখে আপি আমাকে বলল, অপূর্ব তোমার কি কিছু হয়েছে? আমি বললাম তেমন কিছু না, এই একটু নার্ভাস ফিল করছি তো তাই। লাবণী বলল, আরে পাগল, এখানে নার্ভাস এর কি আছে, নাও স্বাক্ষর করো। আমি আপির কথা মতো স্বাক্ষর করে দিলাম। পরে আমি আর আপি বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি তো পুরাই অবাক হয়ে গেলাম, কারণ বাসায় এসে দেখি পুরো বাসাটা ফুল দিয়ে সাজানো। আমি তো কিছুই বুঝতে পারছি না কে করলো এসব, আর কি ভাবেই বা করলো। কিছু বুঝতে না পেরে আমি আপিকে জিজ্ঞেস করলাম, এগুলো আবার কে করলো? লাবণী বলল, আমি লোক দিয়ে করিয়েছি, আমার বিয়ে আর ফুল থাকবে না তা কি হতে পারে? আমি বললাম, আচ্ছা তোমার কি আব্বু আম্মুর কথা মনে পড়ে না? লাবণী বলল, হুমম পড়ে, বাট এখন ওইসব নিয়ে ভাবতে চাই না। আমি বললাম, তাহলে বাবু কয়টা নিবা সেগুলো ভাবতেছ নাকি? লাবণী বলল, হারামি বলছি না, তোর লেখাপড়া শেষ হলে ওই সব নিয়ে কথা বলবো। আমি বললাম, আচ্ছা আমি এখানে লেখাপড়া করব নাকি হুমম? লাবণী বলল, হুমম এখানে তোর কাগজপত্র সবকিছু আমি নিয়ে এসেছি। আমি বললাম, এই জন্যই সবাই বলে সিনিয়র আপুদের বিয়ে করলে নাকি সুখে থাকা যায় না। আমার কথা শুনে লাবণী মুচকি হাসি দিল। তার হাসি মাখা মুখ দেখতে খুব সুন্দর লাগছে, যা প্রকাশ করার অসম্ভব। নিবিড় মায়াময়ী তার চেহারা, যা আমাকে তার প্রতি দুর্বল করতে সক্ষম হয়েছে। তারপর লাবণী আপি আবার আমাকে বলে উঠল, চুপ থাক, বেশি কথা বলবি না। আমি বললাম, আচ্ছা একটা কথা বলবো? হুমম বল। আমি বললাম, আমরা তো আজকে বিয়ে করলাম তাই না? লাবণী বলল, হুমম করলাম। আমি বললাম, তাহলে আজকে তোমার আর আমার বাসর হবে নাকি? লাবণী বলল, হুম, আজকে আমরা সারারাত গল্প করব আর গল্প শেষে আমি তোর বুকে মাথা রেখে ঘুমাবো। আমি বললাম, এই তোমার ইচ্ছা হুমম। লাবণী বলল, হুম, কেন তুমি কি অন্য কিছু করতে চাও? আমি বললাম, আমার কিছু চাওয়া নেই, আমি সব কিছু পেয়ে গেছি। এই বলে আমি লাবণীকে আমার বুকের মাঝে জড়িয়ে নিলাম। কিছুক্ষণ পর লাবণী আমাকে বলল, জানো আমার না খুব কান্না আসছে। আমি বললাম তোমার কান্না আসছে কেন, আমি কি কিছু করলাম নাকি?
লাবণী বলল, না তুমি কিছু করনি, আমার আব্বু আম্মুর কথা খুব মনে পড়তেছে তাই। আমি বললাম তুমি চাইলে তাদের সাথে কথা বলতে পারো।
লাবণী বলল না আমি তোমাকে হারাতে চাই না। আমি বললাম আচ্ছা এখন সব কথা বাদ দাও, চলো আমরা এখন কোথাও বেড়াতে যাই। লাবণী বলল হুমম ঠিক বলেছ, বলো কোথায় যাবে? আমি বললাম চলো মুভিজ দেখতে যাই। লাবণী বলল আচ্ছা ঠিক আছে চলো। এরপর দুজনে মুভিজ দেখতে চলে গেলাম। মুভিজ শেষ করে লাবণী আর আমি কিছুক্ষণ ঘুরলাম। তারপর রাত দশটায় দুজনে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আমার রুমের দিকে যেতে লাগলাম। ঠিক তখনই লাবণী আমাকে বলল, বন্ধুরা এই ভিডিওর পরবর্তী অংশ পেতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।